ম্যানচেস্টার টু সিলেট ঢাকা যে রুট, এই রুট বন্ধ করার যে পায়তারা করছে।
বিমানের ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট চালু রাখা ও উসমানী বিমানবন্দর থেকে বিদেশি ফ্লাইট চালুর দাবিতে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের এক সভা গতকাল দুপুরে লন্ডনের একটি হলে অনুষ্ঠিত হয়েছে।
বিনা নোটিশে ম্যানচেস্টার টু সিলেট বিমানের ফ্লাইট বন্ধ করা সম্পূর্ণ অন্যায়, অযৌক্তিক।
সংগঠনের সাউথ ইস্ট রিজিয়নের আহ্বায়ক আলহাজ হারুনুর রশিদের সভাপতিত্বে ও যুগ্ম সদস্য সচিব আব্দুল বাসিত রফি ও সৈয়দ সাইম করিম এর যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সভায় প্রধান ও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের পেট্রন ডক্টর হাসনাত এম হোসাইন এমবিএ, অপর পেট্রন বিশিষ্ট সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী নুরুল ইসলাম মাহবুব, গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনর মোহাম্মদ মকিস মনসুর, কো কনভেনর মসুদ আহমদ, মুফতি সৈয়দ মাহমুদ আলী, রাজনীতিবিদ আজম আলী, সাংস্কৃতিক সংগঠক হেলেন ইসলাম, কবি আসমা মতিন ও সৈয়দ কাহের সহ অন্যান্য নেতৃবৃন্দ।
গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের পক্ষ থেকে এখানে প্রতিবাদ সভা করা হয়েছে। আজকে সভা থেকে নেতৃবৃন্দ দাবি তুলেছেন, অনতিবিলম্বে ম্যানচেস্টার টু সিলেটের ফ্লাইট চালু রাখতে হবে।
ম্যানচেস্টার টু সিলেট সরাসরি ফ্লাইট বন্ধের সিদ্ধান্ত বাতিল করুন। এটা শুধু একটি রুট নয়, হাজারো প্রবাসীর সহজ যাতায়াতের একমাত্র ভরসা এই ফ্লাইট। সিলেটকে অবহেলা নয়, সিলেটকে প্রাধান্য। সিলেটবাসী বৈষম্যের শিকার উল্লেখ করে সভায় উপস্থিত জনেরা বলেন, না শুধু উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, কিন্তু বিমানবন্দরে বিদেশি কোনো বিমানের চলাচলের অনুমতি নেই। এই সমাবেশ থেকে জোর দাবি জানানো হয় যে অবিলম্বে অন্যান্য এয়ারলাইন্সকে ফ্লাইট চালু করার অনুমতি দিতে হবে। ম্যানচেস্টার টু সিলেট বিমানের ফ্লাইট বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। সড়ক ও রেলপথ সংস্কার করে জনদুর্ভোগ লাঘব করতে হবে। বৃহত্তর সিলেটবাসীর ন্যায্য দাবি মানা না হলে প্রবাসীর ও দেশের সবাইকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে বলে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন বক্তারা।
ম্যানচেস্টার টু সিলেট যে ফ্লাইটটা বন্ধ করা হয়েছে বিমানের পক্ষ থেকে, এবং আরেকটি বহুদিনের দাবি যে সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে পূর্ণাঙ্গভাবে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করার জন্যে অন্তরীণ সরকারকে যেরকম অনুরোধ করা হচ্ছে, ভবিষ্যতের যে সরকার বাংলাদেশে আসবে তার প্রতিও আমাদের অনুরোধ রইল। এইটা যদি ব্যত্যয় হয়, বহু বছর হয়ে গেছে, আমরা প্রবাসীরা আর সহ্য করব না।
গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা জোর দাবি জানাচ্ছি যে ম্যানচেস্টার সিলেট রুটটা যেন চালু থাকে।
আজকে আমরা ব্রিটেনের মাটিতে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের পক্ষ থেকে আজকে এখানে প্রতিবাদ সভার আমরা আয়োজন করেছি। আপনারা জানেন যে বর্তমান সরকার এবং বাংলাদেশ বিমান ম্যানচেস্টার টু সিলেট ঢাকা যে রুট, এই রুট বন্ধ করার যে পায়তারা করছে, আমরা প্রবাসীরা খুবই হতাশ, খুবই ক্ষুব্ধ হয়েছি। অনেকে বলেন এইসব আন্দোলন করে কি লাভ হবে। আমি পরিষ্কার করে বলতে চাই, আন্দোলনের মাধ্যমে আমরা প্রবাসী ভোটাধিকার পেয়েছি, আন্দোলনের মাধ্যমে আমরা সিলেট বিভাগ পেয়েছি, আন্দোলনের মাধ্যমে আমরা আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটকে ঘোষণা করতে বাধ্য হয়েছে সরকার, তৎকালীন সরকার, এবং আন্দোলনের কোনো বিকল্প নেই।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।